নওশা, তুমি কোথায় আসছো? খালামণির বাসায়। এটা খালামণির বাসার ছাদ। এখন আমরা ছাদে আসছি। হ্যাঁ হ্যাঁ, তোমার কি কাপড় শুকাতে দিব? আচ্ছা, তাহলে আমরা এখন, তুমি এখানে বসে থাকো, একটু ছাদটা আমি ঘুরে দেখি। রোদ লাগছে তোমায়, তোমাকে একটু ছাদে নিয়ে আসি।
এগুলো কি লাগাইছে? মরিচ গাছ, ধনিয়া গাছ, মেহেদি গাছ। বাহ, রোদের অনেক তাপ আছে, মোটামুটি গাছপালা আছে। মা তুমি নেমে পড়ছো, তুমি নেমে পড়ছো, পাকা গরম না? হ্যাঁ, পাতা বাহার গাছ। সুন্দর টমেটো ধরছে। পাতার মধ্যে, পাতিলের মধ্যে অ্যালোভেরা গাছ লাগাইছে। বালতি কি তোমাকেই নিতে হবে? নিতে পারছো না? তুমি টমেটো গুলো বালতির মধ্যে দাও, তাহলে তোমার নিতে সুবিধা হবে। বালতি তাহলে কে নিবে? আমি তোমার হাত ধরলে। এখানে দাঁড়াও, বালতিটা তো নিতে হবে। নাও, বালতির মধ্যে টমেটো দাও। হুম, আমি ধরছি, যাও। কত কাজ করে আমার মেয়েটা। উফ উফ, বি কেয়ারফুল। সিঁড়িতে রেলিং দেয়া নেই, খুবই ডেঞ্জারাস।
একবার আমার মুরগির কাছে না।
আচ্ছা, তোমার মুরগির কাছে যাবে না ও আর।
সে একাই চলেছে, মানে চেনা নাই জানা নাই কোন দিক দিয়ে যাইতে হবে সে খুব ভালো জানে। পিছনে কে আছে কি নাই কোনো দেখা দেখি নাই। বসে পড়ছো কেন? উঠো।
এ অনেক জায়গা দিব, সেটা তো ইয়া কোনটা কাটা ফেলতে হবে, তাই না?
কেটে তো পিস পিস করব, হ্যাঁ এরকম করে কেটে। আর ওভাবে যদি না পারো তাহলে আমি বটি দিয়ে কেটে দেবো।
চাকু দিয়ে এভাবে কাটা সব একটু কষ্ট করে।
তাহলে রেখে দাও, তুমি খালি ওরকম আমাকে পিস করে দাও। আপু
আসো।
বিরিয়ানি না,
বিরিয়ানি রান্না করতেছো? দেখি ঢাকনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এটা কি রাখছো পাতিলে?
বুন্দিয়া।
ও, এটা নিজে ভাইজা তারপরে কি শিরায় ভিজাইছো?
হ্যাঁ,
আর এটা কি করবা?
বড়া।
ও ডালের বড়া, ধনিয়া পাতা কুচি করে দেওয়া হয়েছে আর কাঁচা পেঁয়াজ।
হুম।
মজাই হবে আজকে সবকিছু, তাই না?
হুম।
মেহমান আসবে এই জন্য এত সুন্দর আয়োজন।